জিবি হাসপাতালে শিশুদের চোখের সমস্যার জন্য ROP স্ক্যানিংয়ের ব্যবস্থা রয়েছে। প্রতি বৃহস্পতিবার এই পরিষেবা দেওয়া হয় রোগীদের। চাইল্ড গাইডেন্স ক্লিনিক শিশুদের ব্যবহারের জন্য পরিষেবা দেওয়া হয়। নবজাতক শিশুদের জন্য 24 শয্যা বিশিষ্ট ওয়ার্ড রয়েছে। বৃহস্পতিবার জিবি হাসপাতালের কনফারেন্স হলে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে এই কথা জানান বিভাগের in charge doctor Sujit Chakraborty. Doctor Sujit Chakraborty আরও জানান, গত 3 মাসে 80 জন রোগীকে IVIG injection Ayushman কার্ডের মাধ্যমে পেয়েছে। এই ইঞ্জেকশনটি অত্যন্ত ব্যয়বহুল, কিন্তু আয়ুষ্মান কার্ডের মাধ্যমে ইঞ্জেকশন পেয়ে উপকৃত হয়েছে রোগীরা। এর পাশাপাশি আরও বেশ কিছু ব্যয়বহুল চিকিৎসা পরিষেবা রোগীদের দেওয়া হয়েছে। ইঞ্জেকশন অ্যালবুমিন 8 জনকে দেওয়া হয়েছে। সেন্ট্রাল লাইন দেওয়া হয়েছে 22 জনকে। থ্যালাসেমিয়া রোগীদের বিনামূল্যে রক্ত প্রদান করা হচ্ছে।
20 তারিখ ব্লাডটা কালেক্ট হয়েছিল, খুব সম্ভবত, আমি যদি ভুল না করে থাকি। হ্যাঁ, 20 তারিখ। 20 তারিখ কালেক্ট করেছিল। এটা অ্যাকচুয়ালি 35 ডেজ থাকে, তো এটা নভেম্বরের 24 এটার এক্সপায়ারি ডেট ছিল। তো ভুল করে যিনি লিখেছেন, উনি লিখেছেন অক্টোবরের 24 তারিখ। তো যখন ব্লাডটা এখানে দেওয়া হয়েছিল, খুব সম্ভবত 25 তারিখ বা 24 তারিখ ব্লাডটা দেওয়া হয়েছিল। That means as per written ইয়ে, ওটার মধ্যে যেটা লেখা ছিল সেই অনুযায়ী ব্লাডটা এক্সপায়ার্ড। তো পেশেন্ট পার্টি এটা দেখেছেন, যারা ইস্যু করেছেন ব্লাডটা ওনারা দেখেননি, যারা ব্লাডটা রিসিভ করেছেন ওনারাও দেখেননি, যিনি ব্লাডটা পেশেন্টকে লাগিয়েছেন উনিও দেখেননি। দেখেছে পেশেন্ট পার্টি, পেশেন্ট পার্টির সঙ্গে সঙ্গে বলেছে, বলার সাথে সাথে ব্লাডটা ডিসকন্টিনিউ করা হয়েছে। তা ব্লাড ব্যাংকে এটা ইনকোয়ারি করা হয়েছে। আমি তখন ছুটিতে ছিলাম, বাইরে, স্টেটের বাইরে ছিলাম। আমাকে ফোন করেছে, সঙ্গে সঙ্গে আমি খোঁজখবর নিয়ে যেটা জানলাম, তারপরে দেখা গেল যে ব্লাডটা, যে ব্লাড কালেকশন হয়েছে 20 তারিখ অক্টোবরে, সেটার এক্সপায়ারি 24 তারিখ অক্টোবর।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura।